সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my another vlog. তো আজকে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে অফিসের পর উত্তরের অলিগলিতে যাব বলে, যে কিছু ফটোশ্যুট করব সেই জন্যই। তো গিয়ে চারদিকে দেখলাম হচ্ছে প্যান্ডেল শুরু হয়ে গেছে, তো পুজো পুজো ভাইব চলেই এসছে। তো আমরা আবল তাবলগুলোতেই ফটোশ্যুট করতাম, কিন্তু এসে দেখি এখানে প্রচুর মানে প্যান্ডেলের তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমাদের কিছুটা মন খারাপ হলেও এদিকে খুশিও হচ্ছে যে পুজো চলে এসছে। তো এবারে থিম কি সেটা আমরা বুঝতে পারিনি, কিন্তু আমরা ফটোশ্যুট তো আমরা করতে পারলাম না, সে একটা আফসোস রয়ে গেল। তো সেই জন্য সেই আফসোস নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে এই থিমটা বোঝার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না। দেখা যাক পুজোতেই একেবারে প্যান্ডেল এসে দেখবো না হয়। তো আশা করি প্রত্যেকবার আমাদের এবারেও ভালো হবে। তো চলো এগিয়ে যাওয়া যাক।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি কি করলাম, এরা কেউ কিছু করেনি, আমি বরং বাজার করতে কুর্তি কিনে নিয়েছি আমার জন্য। তো ইন্ট্রোডিউস করতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে আমার 222। হ্যালো, এ স্টাইল ভালোবাসি, এর সাথে আমার শনিবারই আলাপ হয়, আগে রোজই আলাপ হতো, এর সাথে আমার বাসে আলাপ, ভাবতে পারছো? গেছিল বলে সেই গল্পের মধ্যে আর একদিনকে বলবো।
মার্কেটে ঘোরার পর এখন সবাইকে বললাম একটু নববৃন্দাবনে চলো নিয়ে যাও, কারণ গলি দিয়ে যাচ্ছিলাম শর্টকাট দিয়ে। তো রাস্তায় চোখে পড়লে, আগে ছোটোবেলায় খুবই আসতাম, তো জায়গাটা খুবই শান্ত, মনটা শান্ত করার জন্য যথেষ্ট। তো নববৃন্দাবন হচ্ছে বাগবাজারের ঠিক আগেই নিবদা লেন আছে, তো সেখানেই। তো বাগবাজারেতে চোখে পড়লো হচ্ছে সারদা মায়ের মিউজিয়ামটা, আগে এটা ছিল, এটা নতুন তৈরি হয়েছে, তো কেউ চাইলে এসে দেখে যেতে পারো। তো তারপর এখন চলে গেলাম হচ্ছে হট থাই মোমোতে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে আফগানি মোমো আর ভুটানি মোমো। তো অনেকটাই সময় লাগছে এখানে। এখন দোকানটা তো খুবই ফেমাস হয়ে গেছে। তো এই যে আমাদের আফগানি মোমো খুবই ভালো ছিল, আর এটা হচ্ছে ভুটানি মোমো, তো এটাও ভালো ছিল, কিন্তু আমার স্পেশালি আফগানি মোমোটাই ভালো লেগেছিলো। তো তারপর ভুটানি মোমোতে সবারই ঝাল লেগে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এরা এখন মিষ্টি খেতে এসছে সৌরভে বাগবাজারে। তো এরপরে আমরা বাড়ি চলে যাব মোটামুটি, কিন্তু চলো রিভিউটা তোমরা একবার দেখে নাও।
টু বি অনেস্ট গাইস, আমার আফগানি মোমোটা যদিও ভালো লেগেছে, কিন্তু স্পাইসি ভুটানি মোমো যেটা ছিল ওটা অত্যন্ত ঝাল ছিল। আমি একটা খেয়েছিলাম, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আফগানি মোমো একটা টেস্ট করেছিলাম, ওটা ভালো খেতে ছিল, যখন নর্মালি হোয়াইট সস দেওয়া থাকে, ক্রিমি টেক্সচার থাকে, কিন্তু যেটা ওই স্পাইসি ভুটানি চিলি মোমো ছিল ওটা মারাত্মক লেভেলে ঝাল ছিল। আমার বেসিক্যালি মনে হয়েছে ওটা প্যান ফ্রাইড মোমোর ওপর ওই তন্দুর মেয়ো আর নর্মাল মেয়ো দিয়ে এক আধা লঙ্কা ঢুকে দিয়েছে। আমার এক্সট্রা কিচ্ছু ভুটানি কোনো ফ্লেভার আমি পাইনি, পাহাড়ি ফ্লেভার কিচ্ছু পাইনি। সুকন্যার পাশে দাঁড়িয়ে ছিল। তোমার কেমন রেটিং দেওয়া মনে হয়?
বেটার লাগলো, বাট ভুটানিটা একটু বেশি ঝাল ছিল আর এক্সট্রা সস ফস দিয়ে ওই মেয়ো ফেও দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছে। তাই একজন তো চোখে দেখতে পাচ্ছিল না 2 মিনিট, এখন মিষ্টি খাচ্ছে জন্য চোখে সেন্সে সেন্সে আসবে। তো যাদের ঝাল ভালো লাগে তারা আসবে, হয়ে গেল। যারা
রসগোল্লা খাচ্ছে, এতটা ঝাল লেগেছে।
দেখে।
রসগোল্লা, হ্যাঁ, সৌরভের মিষ্টি ভালো লাগে। সৌরভ বললাম এই দোকানটা খেতে, এদের মিষ্টিটা ভালো হয়, তো তোমরা খেতে পারো দেখে।
তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata and good night.